আসসালামু আলাইকুম। আজকে আমি একজনের প্রশ্নের আনসার দেওয়ার চেষ্টা করব। উনি আমাকে কমেন্ট করে বলছে, ভাই বাংলাদেশ থেকে আমি ফাইল জমা দিতে চাচ্ছি রোমানিয়ার জন্য, আর এই প্রথমে I.g.i, তারপরে হচ্ছে ফিজিক্যাল সাবমিশন, তারপরে হচ্ছে ওয়ার্ক পারমিট। এটা মূলত কতদিন সময় লাগে, কতটা প্রসেস হয়, বা এই প্রসেস হতে কোনটার পরে কোনটা আসে এবং এগুলার মধ্যে কতটুকু সময় নেয়। মনে করেন I.g.i হওয়ার পরে ফিজিক্যাল সাবমিশন, এই যে I.g.i থেকে ফিজিক্যাল সাবমিশনের মধ্যে যে একটা সময় নেয়, এটা কত দিনের সময় হয় বা কয় মাস সময় লাগে, তারপরে ফিজিক্যাল সাবমিশনের কতদিন পর আবার ওয়ার্ক পারমিট আসে, আবার এমবেসি ডেট, এটা একটা ফুল প্রসেস। এটা আসলে একটা ধরেন ফুল প্যাকেজ যাকে বলা হয়, সেটা কত দিনের হয়ে থাকে সেটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আচ্ছা, আমি ব্যাক ক্যামেরা করে নেই, আপনাদেরকে এনভায়রনমেন্টটাও দেখাবো, হয়তো আপনাদের ভালো লাগবে। দেখুন, প্রথমত আপনি যার কাছে জমা দিবেন, এজেন্সি বলেন আর আপনার পরিচিত লোক বলেন, আপনি যার কাছেই জমা দেন না কেন, উনি আপনার ফাইল নেওয়ার পরপরই কিন্তু আপনার এটা I.g.i করে দেবে না। কমপক্ষে এখানে I.g.i হতে হলে আপনাকে 1 মাস অথবা 2 সপ্তাহ 3 সপ্তাহ অপেক্ষা করতে হবে। তার কারণ হচ্ছে আপনি শুধু একা ফাইল দিবেন না, আর যিনি লয়ার থাকে উনি কিন্তু আপনার ফাইল পাওয়ার সাথে সাথেই কিন্তু উনি আবার I.g.i করে ফেলে না। কমপক্ষে এখানে আরও কয়েকজনের ফাইল একসাথে জমা করে, কমপক্ষে 150-200 ফাইল জমা হওয়ার পর কিন্তু আপনাদের এগুলা I.g.i হয়। তাহলে প্রথম হলো কি, আপনি জমা দেওয়ার সাথে সাথেই আপনি I.g.i হচ্ছে না। এখান থেকে I.g.i হতে হলে আপনি 1 মাস অপেক্ষা করতে হবে কমপক্ষে। তাহলে এটা গেল 1 মাস প্রথমত, মানে আপনার ফাইলটা I.g.i হতেই কিন্তু 1 মাস। তারপরে I.g.i হওয়ার পর কতদিন পরে ফিজিক্যাল সাবমিশন আসে। এখন বর্তমান যেটা সিস্টেম, আপনি যেই দিনই I.g.i করবেন ওই দিনের পরে 3 মাসের মধ্যে আপনার ফিজিক্যাল সাবমিশনের জন্য একটা ডেট দেয়। তাহলে হলো কয় মাস? প্রথমে 1 মাস, তারপরে আপনার 3 মাস ফিজিক্যাল সাবমিশনের জন্য, হয়ে গেল 4 মাস। 4 মাস পর আবার 2 মাস পর বা 1.5 মাস পর বা 3 মাস পর কিন্তু আপনি ওয়ার্ক পারমিট পাবেন। আমি এক্সাম্পল হিসাবে 3 মাস ধরে নিলাম। এখানে দেখা গেছে অনেক সময় ছুটি, তারপরে অনেক ঝামেলা বা মানে ইমিগ্রেশনের লেট, সব মিলিয়ে আমি ধরলাম আরও 3 মাস। তাহলে কত হলো? 5, 6, 7, 8 মাস এইরকম লাগবে।
প্রথমে 1 মাস, তারপরে সাবমিশনের জন্য 3 মাস, হলো 4 মাস, আর হচ্ছে আরও 3, প্রায় 7 মাস। আমি ভুল বলছি, 7 মাস, ওই ঘুরে ফিরে 8 মাস হয়ে যায় আর কি। তারপরে আপনি এম্বাসিতে ডেট পাওয়ার জন্য, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার জন্য আপনি আবেদন করবেন, সেখানে দেখবেন 1 মাস 1.5 মাস পরে কিন্তু আপনি রেজাল্ট পাচ্ছেন। বাংলাদেশ থেকে আমি বলতেছি, বুঝছেন? তাহলে আরও 2 মাস এক্সাম্পল হিসাবে ধরেন একেবারে এম্বাসি ফেস করা পর্যন্ত। তো মোটামুটি দেখা গেছে 8 মাস 9 মাস কিন্তু লেগে যায়। ওনার উত্তর আপনি পেয়ে গেছেন ভাই, আপনি আপনার যেটা প্রশ্ন করছিলেন সেটা আপনি পেয়ে গেছেন। আর হচ্ছে এখন বর্তমানে আরও একটা নিউজ আপনাদেরকে দেই, যারা মালয়েশিয়া থেকে এম্বাসি ফেস করতেছেন অথবা অন্যান্য দেশ থেকে, তাদের উচিত আপনারা যে যত সাল থেকে আছেন, মানে যখন আপনি প্রথমে এন্ট্রি করছিলেন মালয়েশিয়াতে, ওই সাল থেকে আপনি আপনার সব ডকুমেন্টস সাথে করে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনি যেই কাজ করতেছেন এই কাজের ভিডিও পর্যন্ত নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনি যখনই বলবেন যে আপনার ডকুমেন্টস আছে বা আপনার এভিডেন্স আছে বা আপনার ভিডিও আছে যে আপনি ওই কাজ করতেছেন, অনেক সময় কিন্তু অ্যাম্বাসেডরে বলে যে এটাকে আমাকে শো করো, তখন আপনার যে ফোন আপনি যে ডেস্কের উপর রেখে যাবেন ওইখান থেকে আপনার ফোন নিয়ে আপনি কিন্তু দেখাইতে পারবেন। আর আগের পুরনো যদি পাসপোর্ট থেকে থাকে তাহলে ওই পাসপোর্টগুলো সাথে করে নিয়ে যাবেন, যাতে কখনো যদি বলে তাহলে সেটা যেন দেখাতে পারেন। আরও দ্বিতীয় হচ্ছে আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার ম্যারেজ সার্টিফিকেটগুলা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। বর্তমানে এই ধরনের ঘটনা ঘটতেছে বা হচ্ছে, সো আপনারা যখনই এম্বাসি ফেস করবেন সব ডকুমেন্টসগুলো বর্তমানে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। একটা সময় এতটা ছিল না, এত কঠিন ছিল না, বর্তমানে দিন যত যাচ্ছে সবগুলাই কঠিন হচ্ছে। তার ফাঁকে ফাঁকে এইগুলা দেখাই আমি আপনাদেরকে। দেখুন এখানের অবস্থা, একচাটিয়া আপডেট শুনলে হয়তো বোরিং লাগবে। দেখুন প্রথমে এখানে ঘাস ছিল, এর আগে আমি কিন্তু এদিকে আসছিলাম, ওই টাইমে ঘাস কিন্তু কেটে ফেলছিল। এখন আমি আবার দেখতেছি, আবার আসছি ঘুরে, আবার দেখতেছি কেটে তারপরে এখন আবার এটাকে ইয়ে করে ফেলছে। উইন্ডোজ 7 যারা ইউজ করছেন, বিশেষ করে উইন্ডোজ 7 ওয়ালপেপারে যখন আপনারা ও স্ক্রিন আপনি ইয়ে করছেন, এই সেভ করছেন ডেস্কটপে ওয়ালপেপার হিসাবে, এই দৃশ্যটা কিন্তু আছে। আর এটা আমি এখন সরাসরি দেখছি, খুব ভালো লাগতেছে। দেখুন সুন্দর না? কি সুন্দর করে এগুলা ঘাস রে সুন্দর কইরা একেবারে ইয়ে করে রাখছে। ওই যে এখানে ওই যে তাঁবুর মতো, এই যে দেখতে পাচ্ছেন এগুলাতে, এইগুলাই কিন্তু এখানের ভিতরে ঢুকানো আছে, এই যে এটা এখানে, ঠিক আছে। আচ্ছা, আমরা আবার ফিরে যাই আমাদের যেই কাজে বা যেটাতে ছিলাম, এমবেসি ফেসের। আর সবসময় মনে রাখবেন, একেবারে নর্মাল প্রশ্নগুলা করে, নর্মাল প্রশ্নগুলা করে কিন্তু অনেকগুলাই করে। আপনি দেখবেন আপনার কাজ, কত বছর থেকে এই দেশে আছেন, এখান থেকে শুরু করে একেবারে বিবাহিত পর্যন্ত, বা আপনার বাচ্চা কাচ্চা আছে কিনা সেটা পর্যন্ত কিন্তু জিজ্ঞাসা করে। তবে শর্ট শর্ট প্রশ্ন করে, আপনিও শর্ট শর্ট আনসার দেওয়ার চেষ্টা করবেন। কোম্পানির নাম জিজ্ঞাসা করবে, আপনি এই দেশে কত বছর, যেই দেশেই থাকেন আপনি, মালয়েশিয়া, কাতার, ওমান, দুবাই, যেখানেই থাকেন, জিজ্ঞাসা করবে এই দেশে কত বছর থেকে আপনি আছেন। এগুলা ইংলিশে জিজ্ঞাবে একদম ছোটো ছোটো। এগুলা মনে করেন যারা 6-এ 7-এ 5-এ লেখাপড়া করে, এইগুলা বাচ্চাদেরকেও যদি প্রশ্ন করা হয় এটা সে বুঝবে। একদম ইজি, খুবই সিম্পল, কোনো স্ট্রেস নেওয়ার কোনো প্রয়োজন নাই, এটা মনে রাখবেন। আর এই মাঠের দিকে একটু হাঁটতে চাইছিলাম, কিন্তু এইগুলা প্রাইভেট এরিয়া, তারপরেও এইদিকে যেহেতু রাস্তা একটা আছে হাঁটার, এদিকে যাওয়া যাক। তো ছোট ছোট যেগুলো প্রশ্ন করবে এগুলো আনসার দেওয়ার চেষ্টা করবেন। আপনি আনসার কখনো লং করার চেষ্টা করবেন না। আর আপনাকে জিজ্ঞাসা পারে আপনি বিবাহিত কিনা, হ্যাঁ আমি বিবাহিত, যদি না হন তাহলে তো না। আর মালয়েশিয়া থেকে বর্তমানে একটা ট্রেন্ড এখন বর্তমানে চলতেছে, যাদের বয়স একটু বেশি তাদের ভিসাও কিন্তু হচ্ছে। তার কারণ হচ্ছে একটাই, ওনারা চিন্তা করে যে ও পালিয়ে যাবে না, ও কোম্পানি ছেড়ে চলে যাবে না, এই চিন্তা তাদের ভিতরে থাকে যে বয়স হলে ও হয়ে যায় মানে সাংসারিক, এই জন্য সে যাবে না, ভাগবে না, এই আর কি। এই বিষয়টা আমি আরও ভিডিওতে অনেকবার বলছি। যাদের যা কিছু এভিডেন্স আছে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, সাথে করে নিয়ে যাবেন। তবে এই কোম্পানি থেকে এনওসি লেটার, ব্যাংক স্টেটমেন্ট, এই দুইটা জিনিস কখনো নিয়ে যাওয়ার চেষ্টা করবেন না, বিশেষ করে মালয়েশিয়াতে। একবার যদি আপনি নিয়ে যান তাহলে কিন্তু পরবর্তীতে আরও যারা আসবে ইন্টারভিউ দেওয়ার জন্য, তখন কিন্তু অ্যাম্বাসেডর এগুলাও চাইবে, তখন পিছনের যেগুলো আছে তাদেরকে আপনারা বিপদে ফেলায় দিবেন। সো বেশি এক্সট্রা চিন্তা করার কোনো প্রয়োজন নাই। আপনি এগুলা নিয়ে যেতে পারেন। এই যে যেগুলা বলছি আমি, পুরনো পাসপোর্টের ফটোকপি, পুরনো পাসপোর্টগুলা যদি থাকে, ওইখানে ভিসা যদি লাগানো থাকে ওইগুলা নিয়ে যাবেন, এটা আর কি।
আর I card যেহেতু আছে অনেকের, আইডি কার্ড এগুলাও নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, সমস্যা নেই। যদি বলে দেখানোর জন্য তাহলে দেখাবেন, যদি প্রয়োজন না হয় দেখানোর দরকার নেই। বেশি স্ট্রেস নেওয়ারও কোনো প্রয়োজন নেই। একদম সিম্পল প্রশ্ন করবে, সিম্পল আনসার দেবেন, যত পারেন শর্টে আনসার দেওয়ার চেষ্টা করবেন, ব্যাস। আর বেশি পুং পাং হয়ে যাওয়ার দরকার নাই। কাজের সাথে আপনার চেহারার যেন মিল থাকে। আপনি কনস্ট্রাকশনে জন্য যাবেন ইন্টারভিউ দিতে কনস্ট্রাকশনের জন্য, আর আপনি যদি মনে করেন অফিসার সেজে যান তাহলে সমস্যা আছে। এই আমার ফ্রেন্ড একটা, ও ফুড ডেলিভারিতে দিছিল, জব করে কনস্ট্রাকশনে, সে এমনভাবে সেজে গুজে গেছে, একেবারে মনে করেন হাতের মধ্যে অ্যাপেলের ঘড়ি, সাথে আইফোন, বুঝছেন, একেবারে ফুরফুরা হয়ে গেছে। সে মানে দামান সেজে গেছিল ওই জায়গাতে, যাকে আমরা সিলেটি ভাষায় বলি নৌশা, হ্যাঁ, নৌশা সাজ্জা গেছিল, গিয়া ধরা খাইয়া আইছে। সো বি কেয়ারফুল, কিছু কিছু ট্রিক্স আসলে ফলো করার প্রয়োজন আছে। আর শুধু আমি ইউটিউবে বলি না, আমার আরও অনেক আছে, আমাদের সিনিয়র যারা আছে ইউটিউব করতেছে, ভিডিও দিতেছে, তাদের কথাগুলাও ফলো করার চেষ্টা করবেন। আর বর্তমানে রোমানিয়াতে ফুড ডেলিভারির জন্য কোথাও জমা দিবেন না, ফুড ডেলিভারি থেকে দূরে দূরে থাকবেন। আপনারা মনে করেন ফুড ডেলিভারি সবচেয়ে দুনিয়ার সহজ কাজ, আসলে অতটা সহজ না। আর ফুড ডেলিভারিতে বর্তমানে কিন্তু ভিসা রেশিও একেবারে কম, বুঝছেন। ফুড ডেলিভারি এটা একটা বড় একটা গ্যাংয়ের আন্ডারে ফুড ডেলিভারির যে ইয়েগুলা, এগুলা সিক্রেট, এগুলা বলা যাবে না। এটা আমি বলি আর কি, ফুড ডেলিভারিতে না দেওয়াটাই বেটার। আপনি যে কাজ জানেন ওই কাজের স্কিল অনুযায়ী আপনি অ্যাপ্লাই করেন। ফুড ডেলিভারি এগুলা হচ্ছে এজেন্টদের আন্ডারে আর কি। মনে করেন 100 ফাইল নেবে, তার মধ্যে মনে করেন সব এজেন্টের, কোনো ডিরেক্ট কোনো কোম্পানি নেই তাদের। যেগুলা কোম্পানি আছে, মনে করেন গ্লোবো, সে তার ডিরেক্ট গ্লোবোতে তার লোক আনবে না, বুঝছেন। সে এজেন্টদের মানে খুঁজবে আমার লোক লাগবে, ওই এজেন্টরাই কিন্তু ইয়ে করবে, তাদের কি বলে ওটাকে, লাইসেন্স এগুলা দিয়ে আপনাদেরকে অ্যাপ্লাই করবে, মানে এজেন্ট আর কি। এজেন্ট তো সহজ ভাষায় বুঝেন আপনারা। সো ওইদিকে আমি যাচ্ছি না, কারণ আরেকদিন ওইদিকে গেছিলাম, আমি জানি ওইখানের শেষটা কি, এই জন্য এই খোলা ময়দানে আসলাম, রোমানিয়ার এই খোলা মাঠে আসলাম। এখানে ওই যে গরু চড়াইছে এগুলা দেখতে আসছি, আর আপনাদের সাথে টুকটাক আপডেট, তারপরে ট্রিক্স এগুলা দেওয়ার চেষ্টা করতেছি।
আরেকজন ভাই আমাকে বলতেছে, ভাই আমি তো ইন্ডিয়াতে যাব, আমার তো বয়স একেবারে কম, তাহলে আমি কি দাড়ি দুড়ি রেখে একটু বড়সড় দাড়ি মনে করেন বুঝাবে যে মোটামুটি একটু বয়স্ক বয়স্ক লাগতেছে এরকম। ঠিক আছে, এই ট্রিক্স আপনার খারাপ না, রাখতে পারেন, কোনো সমস্যা নাই। আর রোমানিয়াতে লোকেরা দাড়ি রাখে অনেকে, এগুলা তাদের স্টাইল বা যাই বলেন ওই হিসাবে রাখে, আপনি রাখতে পারেন, সমস্যা নেই। তাহলে মোটামুটি আপনাদের এক ভাইয়ের যে প্রশ্নটা ছিল সেটা আমি দিয়ে দিছি প্রথম দিকে শুরুতেই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।